বন্ধুরা, এখন আছি আমের শহর রাজশাহীতে, Chapai Nawabganj জেলার শিবগঞ্জ উপজেলাতে। আর এই উপজেলাতেই সবথেকে বেশি আমের চাষ হয়। এখন আমি যে বাগানটিতে দাঁড়িয়ে আছি, যত দূর চোখ যায় শুধু আমের গাছ, বিভিন্ন প্রজাতির আমের বাগান এখানে। হিমসাগর, ন্যাংরা, ফজলি। আর গাছগুলোতে দেখুন কি পরিমাণের আম আসছে। এই আমগুলো আরও অনেক বড় হবে। আর এক একটা গাছের যে আকৃতি। ছাত্রজীবন বই আর ক্লাসের ভিড়ে যখন অনেকেই স্বপ্ন দেখতে ভুলে যায়, তখন Chapai Nawabganj জেলার শিবগঞ্জ উপজেলার কিছু সাহসী তরুণ বেছে নেয় এক ব্যতিক্রম ধর্মী পথ। তারা শুধু পাঠশালার পাঠেই সীমাবদ্ধ থাকেনি, তারা হাতে নিয়েছে নতুন স্বপ্নের চারা আর গড়ে তুলেছে সবুজে মোড়ানো এক সফল আমবাগান। আজকের ভিডিওতে চলুন দেখে নেই কিভাবে ছাত্রাবস্থাতেই তারা হয়ে উঠেছে তরুণ উদ্যোক্তা। এই গল্প শুধু আমের না, এই গল্প সাহস, পরিশ্রম আর স্বপ্ন পূরণের। এই বাগানগুলো আমার ফ্রেন্ডদের, ওদেরই প্রজেক্ট এটা। তো আমি 2 দিন হয়েছে রাজশাহীতে আসছি, ফার্স্ট টাইম রাজশাহীতে আসা আমার। যত এই বাগানগুলো দেখছি ততই ভালো লাগছে, একদম প্রাকৃতিক পরিবেশ, আর আমগুলো একদম হাত দিয়ে কাছ থেকে ছোঁয়া যায়। গাছগুলোর হাইট মাটি থেকে খুব একটা উপরে না, কিন্তু গাছের আকৃতিগুলো বিশাল বিশাল আকৃতির। দেখুন একবার কি পরিমাণ আম আসছে গাছগুলাতে। আর এই আমগুলো আরও বড় হবে, এক একটি আমের ওজন প্রায় 1 কেজি উপর পর্যন্ত হয়ে যাবে। চারপাশে শুধু আম। এখন যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটি আমার বন্ধুদের বাগান প্রজেক্ট। আর এই প্রজেক্টের যে গাছগুলা দেখতে পাচ্ছেন এগুলাতে এখন আম নেই, নতুন জাতের কলম করা হয়েছে। এই সম্পর্কেই আমার বন্ধুর কাছ থেকে জানবো কিভাবে তারা গাছের পরিচর্যা করে থাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমরা নতুন জাতের 12 মাসি কাটিমন আম কলম করেছি। আনুমানিক 3 থেকে 4 মাস হয়েছে আমাদের কলম করা। আমরা চাইলে কিছুদিন পরে আম নিতে পারবো, কিন্তু আমরা চাচ্ছি আর কি সিজনাল আমটা না নিতে, পরবর্তী সময় যে আমটা আছে সেইখানে একটু প্রফিটটা বেশি হয়।
এই আমটা কি যেরকম আম আসে যে প্রতি বছর এরকমই আসবে না 12 মাসে আসবে?
আমরা এজন্য না, এটা 12 মাস আসবে, 3বার চাইলে আম নেওয়া যায়, কিন্তু আমরা 2বার আর কি নেওয়ার চিন্তা আছে আমাদের। একবার সিজনে নিব, একবার আর কি সিজনের বাইরে, মানে সারা বছরই পাবে।
আর এই যে গাছের গোড়াতে যে মাটি খোঁড়া হয়েছে, এখানে কি মানে সার দেওয়া হবে না পানি?
হ্যাঁ, সার, কীটনাশক এবং আমরা জৈব সারের উপর বেশি নির্ভরশীল হচ্ছি।
হরমোন দেওয়া হয়, কিন্তু আমরা হচ্ছে চাচ্ছি না এখন। এগুলো আগাছা পরিষ্কার করে ডোকাগুলো আরও হচ্ছে যে শাখাগুলো আরও বিস্তৃত হবে, মজবুত হবে, তারপরে হচ্ছে যে আমরা আম নেওয়ার চিন্তা ভাবনা করছি।
আর এই আম গাছে যে মুকুল আসে, মুকুল আসার পর থেকেই কি স্প্রে করতে হয়?
হ্যাঁ, স্প্রে আপনার প্রতি সপ্তাহে, এক সপ্তাহ পর পর আমরা শনিবার থেকে শনিবার এরকম একটা লক্ষ্য নির্ধারণ করি। প্রত্যেক সপ্তাহে শনিবার পর পর হচ্ছে যে স্প্রে করা হয়। যত্নের অভাব হলে খুব সমস্যা হয়, পোকামাকড়ের আক্রমণ।
বাগানের ভিতরে সুন্দর এরকম পুকুর আছে, আর পুকুরগুলো থেকেই পানি সংগ্রহ করে এখান থেকে মেশিন লাগিয়ে তারপরে বিভিন্ন গাছে কীটনাশক প্লাস গাছের গোড়াতে পানি দেওয়া হয়। যখন গাছে মুকুল আসে, আম ধরে। আমার বন্ধুদের প্রজেক্ট হলো ওই যে সামনে ওইটা নেট দিয়ে ঘেরা আছে, ওইটাতে এখন আম নাই। গাছগুলাতে ডাল কেটে তারপরে উন্নত জাতের যে আম আছে আমের কলম করা হয়েছে, ওগুলা সম্ভবত সামনেই আম আসবে। এটাই হলো ওদের প্রজেক্ট। আম গাছগুলোর ডাল কেটে নতুন করে কলম করা হয়েছে প্রত্যেকটা গাছেই। আর বাগানের মাঝখানে এরকম নেপিয়ার ঘাসের চাষ করা হয়েছে। আম বাগানের ভিতরেই অনেকগুলা লেচু গাছও আছে। এই যে বিশাল বিশাল আকৃতির লেচু গাছ, লেচু খুব কম আসছে। আর এই বাগানের ভিতরেই সুন্দর একটি বসার জায়গা, এখানে টং পাতা আছে। প্রচণ্ড রোদে যখন এখানে মানুষজন কাজ করে, কাজ করার পর দুপুরে এখানেই বসে তারা রেস্ট নেয়, খাওয়া দাওয়া করে। এই তরুণদের আম বাগানের গল্প আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।